আমরা নিচে সুন্দর করে লিখে দিব চিত্র হৃৎপিণ্ড, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, যারা এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আজকে জীববিজ্ঞান এবং বিজ্ঞান বিষয় থেকে হৃৎপিণ্ড সম্পর্কে, হৃৎপিণ্ডের গঠন, কিভাবে হৃৎপিণ্ড সহজে চিত্র অঙ্কন করা যায় এই বিষয়ে তোমাদের সামনে আজকে উপস্থাপন করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো দেরি না করে চলো শুরু করা যাক। তো আমরা প্রথমে হৃৎপিণ্ডে কি করবো, একটা সুন্দর করে একটা শেপ এঁকে নিব। তোমরা জানো হৃৎপিণ্ডটা দেখতে লাভ শেপের মতো, তাহলে একটা লাভ শেপ এঁকে নিলাম এবং এখান থেকে আমরা কি করব, ফুসফুসীয় ধমনী এঁকে নিব। তো এখান থেকে আমরা প্রথমে ফুসফুসীয় এই ধমনী এঁকে নিব, ঠিক আছে? তারপরে এই ফুসফুসীয় ধমনী থেকে এখানে বাম অলিন্দ এঁকে নিলাম, আর এই বাম অলিন্দের মাঝখানে এখানে ফুসফুসীয় শিরা এঁকে নেব, ঠিক আছে? তারপর এখান থেকে আমরা কি করব, এখান থেকে ডান অলিন্দ এঁকে নেব, তারপরে এখান থেকে মহাধমনী এঁকে নেব, এইখান থেকে মহাধমনী এঁকে নিলাম, ঠিক আছে? তারপর এদিক থেকে আমরা কি করবো, এই পাশ থেকে আমরা ঊর্ধ্ব মহাশিরা এঁকে নেব, এখান থেকে ঊর্ধ্ব মহাশিরা এঁকে নিলাম। তারপরে এখান থেকে আমরা আবার কি করব, ঊর্ধ্ব মহাশিরা এঁকে নেব। তারপরে আর এদিক থেকে আমরা নিম্ন মহাশিরা এঁকে নেব। আর এই পাশ এখান থেকে আমরা কি করব, কিছু ধমনী এবং কিছু শিরা এঁকে দেব, কিছু ধমনী এবং কিছু শিরা এঁকে দেব, ঠিক আছে? তাহলে দেখো খুব সহজেই আমরা একটা হৃৎপিণ্ডের ছবি আঁকলাম। এখন এই হৃৎপিণ্ডের কোনটা কোন অংশ এটা আমরা এখন চিহ্নিত করব। তাহলে আমরা নিচে সুন্দর করে লিখে দিব চিত্র হৃৎপিণ্ড, ঠিক আছে? তো দেখো আমরা প্রথমে চিহ্নিত করি। তাহলে আমরা জানি হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, তাহলে এই পাশে আমরা ধরবো বাম আর এদিকে ধরবো ডান। তাহলে আমরা এখানে প্রথমে লিখবো বাম অলিন্দ আর নিচের দিকে বাম নিলয়, হ্যাঁ, আর এই পাশে ডান অলিন্দ, আর নিচের দিকে ডান নিলয়, আর এদিকে হচ্ছে ফুসফুসীয় ধমনী বা আর্টারি, আর এদিকে হচ্ছে ফুসফুসীয় শিরা। ঠিক আছে, তারপরে উপরে এদিকে হচ্ছে কি মহা ধমনী, আর এটা কি ঊর্ধ্ব মহা শিরা, আর এই নিচের দিকে নিম্ন মহা শিরা। তাহলে দেখো আমরা খুব সহজেই এই হৃৎপিণ্ডের চিহ্নিত চিত্র অঙ্কন করলাম এবং এই চিহ্নিত চিত্র এঁকে এই বিভিন্ন অংশকে চিহ্নিত করলাম। তাহলে প্রথমে আমরা কি করব, এই যে এইভাবে একটা লাভ শেপ এঁকে নেব, তারপর এখান থেকে আমরা কি করব, ফুসফুসীয় ধমনী এঁকে নেব, তারপরে আমরা কি করবো, এদিকে বাম অলিন্দ দিয়ে দিব, ফুসফুসীয় শিরা দিয়ে দিব, তারপরে এদিক থেকে আমরা ডান অলিন্দ দিয়ে দিব, আর উপরের দিকে ঊর্ধ্ব মহাশিরা দিয়ে দিব, আর এই পাশে মহাধমনী দিয়ে দিব, আর নিচের দিকে নিম্ন মহাশিরা দিয়ে দিব। তাহলে খুব সহজে আমরা এই হৃৎপিণ্ডের ছবিটা আঁকতে পারলাম। আশা করি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং ট্রাই করবে, আশা করি খুব সহজে তোমরা আঁকতে পারবে। তো সবাই আমার চ্যানেলের সাথে থাকবে, যুক্ত থাকবে, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।